মেঘালয়, যেখানে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে ভারতের মেঘালয়ের সবুজ পাহাড় সারি, কুয়াশার কোল ঘেঁষে চলা নদী আর নীল আকাশে মেঘের ভেলা। সেই জায়গার নাম হলো মেঘালয় ভিউ স্পট। এটা বাংলাদেশের একেবারে সীমান্তে দাঁড়িয়ে ভারতকে দেখা, কিন্তু শুধু সীমান্তই নয়, এটা এক অন্যরকম প্রাকৃতিক রোমাঞ্চ। এটা সিলেট জেলায় তামাবিল এলাকায় অবস্থিত। জাফলং থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের রাস্তা। তুমি যখন ভিউ স্পটে দাঁড়াবে, তখন একদিকে বাংলাদেশ, অন্যদিকে তোমার সামনে দেখা যাবে মেঘালয়, যেটা ভারতের শিলং পাহাড়ের বেলি আর জঙ্গলের রেখা। এই জায়গায় এমনভাবে অবস্থিত, যেখানে দাঁড়িয়ে মেঘালয়ের পাহাড় একদম সামনে, কোনো বাধা ছাড়াই দেখা যায়। পাহাড়গুলো যেন তোমার হাতে ছুঁয়ে যায়। সকালে কুয়াশা আর মেঘ একসাথে খেলে, পাহাড় কখনো দেখা যায়, আবার হারিয়ে যায়। মনে হয় একটানা কেউ তুলে নিয়ে পাহাড় ঢেকে রেখেছে। ডাইকি নদী ভারতের দিকে, পানির রং এত স্বচ্ছ যে তলদেশে পর্যন্ত দেখা যায়। জাফলং জিরো পয়েন্ট, সীমান্ত পেরিয়ে ঠিক এমন এক জায়গায়, যে জায়গা থেকে ভারত শুরু এবং রোমাঞ্চকর অনুভূতি তৈরি হয়। পাথর কোয়ারি ও নদী, নদীর পাশে ঘেঁষে লোকাল লাইফ, পাথর উত্তেজনা, পাথর উত্তোলনা দৃশ্য ভিডিও করার জন্য একটা ইউনিক জায়গা। সিলেট শহর থেকে জাফলং যেতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। বাইকও বা প্রাইভেট কার বা অথবা আপনি চাইলে মোটরসাইকেলও যেতে পারেন, যেখান থেকে ভিউ স্পট মাত্র 10 থেকে 20 মিনিট সময় লাগবে। চেকপোস্টে আপনার এনআইডি কার্ড দেখাতে হবে। সেরা সময় সেপ্টেম্বর ও এপ্রিল মাস। পরিষ্কার আকাশ ও সুন্দর দৃশ্য। বর্ষায় মেঘ ও পাহাড়, কোনো কুয়াশার ভিউ কখনো অস্পষ্ট হতে পারে না। সীমান্ত মানে দূর নয়, অনুভবের মিলবন্ধন। মেঘালয় ভিউ স্পট সেই অনুভূতির নাম। সামনে পাহাড়, পিছনে নিজ দেশ, এই অনুভূতির ভাষা বোঝানো যায় না। এটা শুধু একটা অনুভবের জায়গা, যে ভিউ চোখে আটকে যায়, যেটা মেঘালয় ভিউ স্পট। মেঘালয় কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন।